সংবাদপত্রে দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক হাসান মামুন। স্বাগত মামুন আপনাকে।
ধন্যবাদ মতি ভাই।
বাংলাদেশ প্রতিদিন হাসিনাকে দিয়ে বিচার শুরু, এগোচ্ছে ভোট প্রস্তুতি ও সংলাপ, সন্ত্রাসীদের রক্ষক যখন স্বরাষ্ট্রমন্ত্রী। মানবজমিন রাজসাক্ষী মামুন, মার্কিন শুল্ক আলোচনা চলছে, অগ্রগতি নেই এখনও, এসএসসিতে কমল পাশের হার। কালের কণ্ঠ, ভোটের ট্রেনে ওঠার তোড়জোড়, সারা দেশে নির্বাচনী আমেজ, হাসিনার বিচার শুরু, দোষ স্বীকার মামুনের, হতে চান রাজসাক্ষী। কালবেলা পুরনো রোগে নতুন ভয়, নারী কর্মকর্তাদের স্যার ডাকার প্রটোকল বাতিল, হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী সাবেক আইজিপি মামুন। খবরের কাগজ, বিভ্রান্তি দূর করতে নির্বাচনের প্রস্তুতির ঘোষণা, রাজসাক্ষী সাবেক আইজিপি মামুন, রাজসাক্ষী মামুন খালাস পেতে পারেন। আমার দেশ রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি মামুন, এবার পাশের বন্যায় লাগাম। সময়ের আলো, 15 বছরের সর্বনিম্ন পাশ, আর টানা দুদিনের বৈঠকে অনেক বিষয়ে ঐকমত্য, অপরাধ মেনে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি। আলোকিত বাংলাদেশ, হাসিনার বিচার শুরু, ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীদের ব্লকেড, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপনের খসড়া অনুমোদন। রেজাল্টটি কাগজগুলোর শিরোনামে এবং তাই হওয়ার কথা।
জি।
তো এই রেজাল্ট থেকে আমরা কি পেলাম?
এই রেজাল্টটা তো একটা নতুন চিত্র তুলে ধরলো, নতুন বাস্তবতা সামনে আনলো। এবং অনেকে বলছেন, আমি অনেকের মন্তব্য দেখেছি অনলাইনে এবং পত্রিকায় এসছে, যে এটাই নাকি প্রকৃত বাস্তবতা, যেটা গত এক দশক এক যুগ মানে আড়াল করা হচ্ছিল, মানে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হচ্ছিল।
হুম হুম ইয়া
এই কথাটা কিন্তু আগেও আমরা শুনতাম যে পাশের হার বাড়িয়ে দেখানোর একটা চেষ্টা আছে, জিপিএ 5 বেশি দেখানোর একটা চেষ্টা আছে, মানে উন্নয়ন দেখানো, অন্যান্য ক্ষেত্রের মতো শিক্ষাক্ষেত্রে উন্নয়ন দেখানো।
ইয়া
তো এটা হচ্ছিল, এটা আমরা তখনও আলাপ করতাম, আলাপ হতো। ভালো শিক্ষকের অভাব, মানে প্রশিক্ষণপ্রাপ্ত ভালো শিক্ষকের অভাব, হয়তো মেধাবী কিন্তু উনি প্রশিক্ষণপ্রাপ্ত না, পড়াতে পারেন না। আরেকটা হচ্ছে যে সামগ্রিক পরিবেশ শিক্ষার অনুকূল কিনা সেটাও দেখতে হবে। পরিবারগুলো থেকে উৎসাহ উদ্দীপনা কতটা, অভিভাবকদের ভূমিকা কতটা, সেটাও দেখার আছে। শিক্ষা তো এখন অনেকটা বিনিয়োগের ব্যাপার হয়ে গেছে, যারা যত বিনিয়োগ করতে পারে তাদের ছেলে মেয়ে ভালো করে, এটা দেখা যাচ্ছে।
ইয়া
তো এটা হওয়া উচিত না। শিক্ষা ক্ষেত্রে তো একটা বৈষম্য বিরোধী একটা পদক্ষেপ থাকা দরকার সরকারের তরফ থেকে, রাষ্ট্রের তরফ থেকে। এবং আমরা স্মরণ করতে পারি যে এই শিক্ষার্থীদের ভেতর থেকেই কিন্তু এই যে গণ অভ্যুত্থানটা হলো, তাদের নেতৃত্বে হলো। এবং সেখানে অবশ্য চাকরির কোটা নিয়ে আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু এই যে অবস্থা যে 15% ছেলে মেয়ে পরীক্ষায় মানে উত্তীর্ণ হতে পারল না, এটাও তো একটা বৈষম্যমূলক পরিস্থিতিরই কিন্তু প্রকাশ। তো এই ব্যাপারে সরকারকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। এখন কিন্তু এইচএসসি পরীক্ষা চলছে এবং বন্যার কারণে বোধহয় কুমিল্লা বোর্ডের পরীক্ষা আজকে স্থগিত ছিল। তো আমরা দেখেছি এই সরকার আসার পরে সম্ভবত এইচএসসি পরীক্ষা অটোপাস, কিছু পরীক্ষা হয়েছিল, কিছু পরীক্ষা হয়নি, সেগুলো জোরাজুরি করে ছাত্রদের একাংশ দাবি আদায় করতে গেল সচিবালয়ে, এবং সেই থেকে কিন্তু এক ধরনের অরাজকতাও শুরু হলো শিক্ষাক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে ওটা ছড়ালো। তো সরকার ওটা নিয়ন্ত্রণ করতে পারেনি, কিন্তু আমি বলবো যে মানে মেট্রিক পরীক্ষাটা ভালোভাবে নিতে পেরেছে এবং ফল বোধহয় নির্ধারিত সময়ের মধ্যে দ্রুত প্রকাশ করতে পেরেছে, এটাও লক্ষণীয়। এখন এই ফলটা যদি সত্যিকার অবস্থার প্রতিফলন হয়, সেটা মেনেই আমাদের শিক্ষা পরিস্থিতির উন্নয়নে কাজ করতে হবে। আর হলো যে শিক্ষাক্ষেত্রে কিন্তু একটা অরাজক পরিস্থিতিরও সৃষ্টি হয়েছে এবং এখানে গণ অভ্যুত্থানেরও একটা দায় আছে এবং এটা হয়েই থাকে, এটা মানে অস্বাভাবিক কিছু না। তো এবং উচ্চশিক্ষা পর্যন্ত বিস্তৃত এটা, তো এদিকে নজর দেওয়া দরকার। আর এখানে একটু উল্লেখ করতে চাই, অনেক ক্ষেত্রে কিন্তু কমিশন গঠিত হয়েছে, শিক্ষা কমিশন কিন্তু হয়নি। এটা অনেকেরই প্রশ্ন এবং অনেকেরই আক্ষেপের বিষয়। এবং মানে যেসব অন্যান্য কমিশন হয়েছে সেগুলোরও রিপোর্টের এবং সুপারিশের বাস্তবায়ন কতটা হচ্ছে সেটাও প্রশ্নবিদ্ধ এবং প্রশ্ন আছে। আমরা তো জানি যে কয়েকটা কমিশনের বাছাইকৃত সুপারিশ নিয়ে সংলাপ চলছে, তার মধ্যে শিক্ষা, স্বাস্থ্য এইসব বিষয় কিন্তু নাই। আপনি মতি ভাই খেয়াল করবেন যে মাঝে একটা জরিপ হয়েছে, সানেম এবং অ্যাকশন এইড একটা জরিপ করেছে 6টা বিভাগীয় শহরের 2000 মানে তরুণদের মধ্যে 15 থেকে 35 বছর বয়সী, মানে নতুন ভোটার বলা যেতে পারে এরা।
জি জি
তো এবং এরা তো এদের মধ্যে মানে শিক্ষিত ছেলে মেয়ে থাকাই স্বাভাবিক বেশি। তো তারাও কিন্তু শিক্ষা মানে আধুনিক শিক্ষা তারা চেয়েছে এবং শিক্ষায় বৈষম্য দূর করার উপর জোর দিয়েছে। শিক্ষা, স্বাস্থ্য খাত, এই দুইটা হচ্ছে তাদের আগ্রহের জায়গা। অন্যান্য বিষয়ে তারা আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু তারা চেয়েছে যে এই দুই ক্ষেত্রে যেন বেশি করে নজর দেওয়া হয়। তা আমরা শিক্ষার তো পরিস্থিতি একটা দেখলাম।
সেজন্য আমার মনে হয় যে এই ফলাফল ধরে কিছু কাজ করা উচিত অন্তর্বর্তী সরকারের, শুরু করে যেতে পারে এবং পরবর্তী সরকার যেন এটা ফলো করে।
অনেক ধন্যবাদ। আপনি জানেন যে রাজসাক্ষী হয়ে গেছেন আইজিপি মামুন, সাবেক আইজিপি মামুন।
সাবেক আইজিপি,
এটা অনেক বাংলাদেশে খুব কমই এই ধরনের ঘটনা ঘটেছে।
জি, এই ধরনের, এবং এই রকম কেসে,
তো এই অবস্থায় এই যে মামলাটা চলছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, হ্যাঁ, তো সেই মামলায় মানে এতে কি কোনো প্রভাব পড়বে?
জি, এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আছেন। হ্যাঁ, এটা তো একটু ইন্টারেস্টিং এই খবরটা। এই খবরটা আজকে স্বভাবতই সংবাদপত্রগুলোতে মানে প্রথম পাতায় প্রথম খবর হয়েছে অনেক ক্ষেত্রে, খুব স্বাভাবিক।
জি
এটা নিয়ে আলোচনা হচ্ছে, আমি অনলাইনেও আলোচনা দেখলাম, ফেসবুকে আলোচনা দেখলাম।
জি,
এখন তো ফেসবুকে আগে আলোচনা শুরু হয়ে যায়। তো যাই হোক, রাজসাক্ষী হলে একটা সুবিধা হয় সরকারের পক্ষে, সেটা হচ্ছে যে অভিযোগ প্রমাণ করতে সুবিধা হয়। মানবজমিন এটা ফোকাস করেছে, দেখলাম যে মানে অভিযোগ প্রমাণ সহজতর হবে। তো সেটা খুবই স্বাভাবিক, কারণ যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কেউ যদি বলে যে আমি এর সঙ্গে জড়িত ছিলাম এবং আমি অনেক কিছু জানি, সেগুলো আমি বলবো, তার মানে প্রসিকিউশনকে আমি সাহায্য করব, তো তখন কিন্তু তার অবস্থানটা ভিন্ন হয়ে যায়। তখন উনি আসামি থেকে সাক্ষীতে রূপান্তরিত হন। এবং আজকে চিফ প্রসিকিউটরকে এই প্রশ্নটা করা হয়েছে যে উনি এখন কি সাক্ষী হিসেবে বিবেচিত হবেন কিনা। তো যাই হোক, আদালত সেটা নির্ধারণ করবেন এবং আদালত তার, যেহেতু উনি রাজসাক্ষী হতে সম্মত হয়েছেন বা উনি উদ্যোগী হয়েছেন, তো আদালত তার নিরাপত্তার নির্দেশও দিয়েছে, কারণ তার নিরাপত্তার সংকট হতে পারে। তো যে মামলায় উনি দাঁড়িয়েছিলেন আজকে আদালতে, উনি একমাত্র যে ধৃত, অন্য দুজন কিন্তু পলাতক, শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। তো তাদের তো পাওয়া যাচ্ছে না, তাদের অ্যাবসেন্সেই বিচারটা হবে। আমাদের এখানে তো অনুপস্থিতিতে বিচারের ধারা আছে, যেটা কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালতে নেই। আজকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের একটা খবর আছে, তারাও কিন্তু এই যে জুলাই গণ অভ্যুত্থান দমনে যে মানে মানবতা বিরোধী অপরাধ হয়েছে, জি, অতিরিক্ত বল প্রয়োগ তারা বলছে তাদের ভাষায়।
হ্যাঁ, তারা তাই বলছে, বল প্রয়োগ করা হয়েছিল
তো এটা জাতিসংঘ বলেছিল মানে বিধি বহির্ভূত এবং অতিরিক্ত বল প্রয়োগ হয়েছে। মাঝে তো আমরা দেখলাম যে বিবিসি একটা ওই যে শেখ হাসিনার যে অডিও, যেটা প্রসিকিউশনও বলেছিল যে এটা শেখ হাসিনারই, বিবিসিও এটা তারা নিজেদের মতো করে পরীক্ষা নিরীক্ষা করে বলেছে যে এটা শেখ হাসিনারই।
অডিও।
এবং এটা তার পুত্র জয়ও কিন্তু একটা ফেসবুক স্ট্যাটাসে উনি স্বীকার করেছেন এটা তার মায়েরই কণ্ঠস্বর, কিন্তু উনি বলছেন যে এটা অন্য সময়ের, অন্য ঘটনার। যাই হোক, তো এগুলো তো আদালতে পরিষ্কার হবে, আদালতে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এটা মানে স্পষ্ট হবে।
তো আমরা তো অপেক্ষা করে আছি যে এইসব ভয়ানক জঘন্য হত্যাকাণ্ডের জন্য দায়ী যারা, শেখ হাসিনা হোক আর যেই হোক, তাদের বিচার হবে। তো অ্যামনেস্টি বলছে যে আন্তর্জাতিক অপরাধ আদালতে হতে পারে। তো সেক্ষেত্রে সমস্যা আছে। সমস্যা হচ্ছে যে ওখানে তো মৃত্যুদণ্ডের বিধান নেই এবং তারা কিন্তু মৃত্যুদণ্ডের বিরুদ্ধে অ্যামনেস্টি। জাতিসংঘও সম্ভবত মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। জাতিসংঘ আবার আরেকটা শর্তও দিয়েছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা না যেটা আগামী নির্বাচনের সঙ্গে সম্পর্কিত।
যাবে না,
এ নিয়ে আমাদের দেশে একটা বিভক্ত জনমত আছে। কিছু অংশ মনে করে যে পরিশুদ্ধ হয়ে আওয়ামী লীগ আসতে পারে, আবার কিছু অংশ মনে করে যে বিচার সম্পন্ন হওয়ার আগে কোনো অবস্থায় না এবং আওয়ামী লীগ ফিরে আসতেই পারে না, রাজনীতি করারও অধিকার নাই। তো এই বিভক্ত জনমতের মধ্য দিয়ে সম্ভবত মানে বিচার এবং নির্বাচনটা হয়ে যাবে, এটা আমার মনে হচ্ছে। এবং আওয়ামী লীগ ফিরে আসাটা খুবই প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। আর বিচারে কি হবে না হবে সেটা তো দেখতে হবে এবং এই জন্য সময় দিতে হবে। দ্রুত এটা নির্বাচনের আগেই সব বিচার আচার সম্পূর্ণ হয়ে যাবে এতটা আশা করা বোধহয় যাচ্ছে না।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে মার্কিন শুল্ক আরোপ নিয়ে।